দু হাজার চব্বিশ সালে মিথুন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখুন, কেননা আপনাদের এই ফেব্রুয়ারি মাসের রাশিফলের নিয়ে যে যে সমস্ত আলোচনা আমিগুলো করব সেগুলো কিন্তু আপনাকে অনেকটাই বেশি সতর্ক হতে হবে এই রাশিফল শোনবার পর। যদি আপনি স্কিপ করে এটাকে মিস করেন তবে কিন্তু আপনাকে পরে পস্তাতে হবে। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. আপনার এই চ্যানেলে যারা এই প্রথম ভিডিও দেখছেন আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন, যাতে ভিডিও হওয়ার সাথে সাথেই আপনারা ভিডিওগুলো পেয়ে যান এবং আপনারা সেই অনুযায়ী আপনাদের মাসটা ভালোভাবেই চলে। আপনারা শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের, যারা মিথুন রাশির জাতক জাতিকারা, তারাও এই ভিডিও থেকে উপকৃত হয়। আপনারা লাইক কমেন্টস দিন। মিথুন রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের গ্রহদের যে রাশি পরিবর্তন হয়েছে, তো সেই হিসাবে গ্রহরা কোন কোন ঘরে আছে সেই নিয়ে দেখা যাক যে গোচর ফল কি হচ্ছে এই হরস্কোপ থেকে। রাশির চতুর্থে কেতু, সপ্তমে মঙ্গল বুধ শুক্র, অষ্টমে রবি, নবমে শনি, দশমে রাহু এবং একাদশে বৃহস্পতি বিরাজমান। আমি প্রতিটা গ্রহের এই বিভিন্ন ঘরে থাকার ফলেতে কি আপনাদের ফল দেবে, তার মধ্যে কোনটা খারাপ এবং কোনটা ভালো, সেইভাবে আলাদা আলাদা আমি আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনুন। রাশির অষ্টমভাবে রবি আছে মকর রাশিতে এবং রবির শত্রু রাশি এটা। তো অষ্টমভাবে থাকার ফলে আপনার এই মাসে রবি আপনাকে খুব ভালো ফল দেবে না। আপনার শরীরের ওপর বিভিন্ন ব্যথা অনুভব করবেন কোনো ক্ষেত্রে, কোনো কিছুতে, এবং ছোটোখাটো শরীরের চোট লাগার সম্ভাবনা হতে পারে, যার ফলে আপনি যন্ত্রণা এবং কষ্টভোগও করবেন। আর এই রবির গোচরকালে আপনার কিছুটা হলেও আপনার মাথা অতিরিক্ত গরম হয়ে যাবে এবং আপনি অযথাই কারোর সাথে তর্ক বিবাদে হয়ে উঠবেন এবং ঝগড়া করে ফেলতে পারেন। তো এর ফলেতে আপনি বদনাম হয়েও যাবেন। যদি আপনি খুব সতর্কতা এবং সাবধানে কথাবার্তা না বলেন বা আপনি আপনার চলাফেরাতে যদি সতর্কতা না করেন, তবে অ্যাক্সিডেন্ট হয়ে যাবার সম্ভাবনা হবে, যার ফলেতে আপনার শরীরে কোথাও চোট আঘাত হবে এবং সেখানেতে বড় ধরনের কিছু ঘটনাও ঘটে যেতে পারে। আপনার সাথে সরকারি উচ্চপদস্থ কর্মচারীদের একটা বিরোধ হয়ে যেতে পারে এবং তাদের যে আক্রোশ আপনার প্রতি হবে তার ফলেতে আপনার কোনো অফিসিয়ালি ক্ষতি করে দিতে পারে এবং আপনাকে চরম বিপদের মধ্যে তারা ফেলে দিতে পারে। রবি চন্দ্রের নক্ষত্র শ্রবণা, এই নক্ষত্রে অবস্থান করছেন মকর রাশিতে এবং শ্রবণা নক্ষত্রের প্রথম পাদে রবি অবস্থান করছে, যার ফলেতে আপনার সাথে মানসিক দিক থেকে অনেক টর্চারিং হলেও হয়ে যেতে পারে। আপনার মনকে এবং সতর্কতা হয়ে আপনার চলাফেরা করতে হবে, মনকে খুব কন্ট্রোলে রাখতে হবে, আপনার কথাবার্তাকেও কন্ট্রোলে রাখতে হবে। মঙ্গল গ্রহ আছে ধনু রাশির পূর্বষাঢ়া নক্ষত্রের তৃতীয় পাদে, যেটা কিনা শুক্রের নক্ষত্র। আর সপ্তমভাবে থাকার ফলেতে মঙ্গল খুব একটা কিন্তু ভালো ফলও দেবে না। দাম্পত্য জীবনে কিছুটা কলহের সৃষ্টি হবে এবং আপনাকে আপনার পার্টনারের সাথে সতর্ক এবং সাবধান হয়ে কথাবার্তা বলাটাই উচিত। নিজের পক্ষে যতদূর সম্ভব আপনি আপনাকে সব রকম মেজাজ এবং কারোর সাথে বিবাদ করা, ঝগড়া করা, এইগুলো থেকে আপনি এড়িয়ে চলবার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে যারা পার্টনারশিপের ব্যবসা করেন কিংবা স্বামী স্ত্রী একসাথে কোনো দোকান বা কোনো শপ কোনো কিছু চালান আপনারা, তো সেইখানেও কিন্তু আপনাদের ব্যবসার দিকে অনেকটাই মন্দার দিকে যাবে। আপনার মন এতই বিঘ্নিত হবে যে আপনার সমস্ত মানুষকেই মনে হবে যে তারা সবসময় আপনার সাথেই খারাপ ব্যবহার করছে, আপনার কাছে কিছু পাওয়ার জন্যই তারা আপনার কাছে আসছে এবং আপনার যে কর্ম দিক থেকে আপনার অফিসের ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে তার সঙ্গেও আপনার মতের অমিল হয়ে যাবে এবং আপনি তার কথা নাও শুনবেন, যার ফলেতে আপনার এই চাকরিটাই ছেড়ে দেওয়ার জন্য আপনি ব্যাকুল হয়ে যাবেন। হয়তো এমন হতে পারে যে আপনি এই মুহূর্তে সেইখান থেকে চাকরি ছেড়ে দিচ্ছেন। আপনি তাদের থেকে দূরে থাকলেও তারা আপনাকে দূরে যেতে দেবে না, তারা আপনাকে মানসিক যন্ত্রণাও দিতে পেছপা হবে না। আপনি এর জন্য কোনো ছোটোখাটো অসুস্থতা, মাথার যন্ত্রণা, পেটের ব্যথা, চোখের অসুখ, এই ধরনের অসুখে আপনি ভুগবেন। বুধ গ্রহ পূর্বাষাঢ়া নক্ষত্রে দ্বিতীয় পাদে, শুক্রের নক্ষত্র, তো এই বুধ গ্রহ থেকেও কিন্তু আপনি হেল্প পাবেন না। কোনো চালাক ব্যক্তি বা কথাবার্তায় অন্যকে ভোলায়, এই ধরনের ব্যক্তির দ্বারা আপনি প্রতারিত হবেন, কিংবা কোনো আইনজীবী আপনার প্রচুর অর্থ শুষেও নিতে পারে। কোনো বিবাদ বিসম্বাদে আপনি জড়িয়ে পড়বে না চান তো তাহলে আপনি ব্যাপারটা এড়িয়ে চলুন। বিশেষত সেই রকম মানুষ হতে যাদের শিক্ষা সংস্কৃতির প্রেক্ষাপট বেশ শক্তিশালী এবং যাদের লেখনির ধার তরোয়ালের চেয়েও শক্তিশালী, তাদের থেকে আপনি একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনি আপনার দাম্পত্য জীবনে বা আপনার স্বামী স্ত্রীর সাথে কোনো বা আপনার পার্টনারের সাথে কোনো ব্যবসায় যদি আপনি যুক্ত থাকেন, তবে তাদের সাথে কিন্তু আপনারও বিবাদ হয়ে যাবে এবং এদেরকে আপনার ট্যাকটিসে বা সুকৌশলে আপনি তাদের বুঝিয়ে আপনার ব্যবসাটাকে মজবুত করার চেষ্টা করুন, নত হয়তো ব্যবসাও তারা আলাদা করে নিতে পারে। রাশির নবমভাবে শনিগ্রহ শতভিষা নক্ষত্রের দ্বিতীয় পাদে, যেটা কিনা রাহুর নক্ষত্র, কুম্ভ রাশিতেই থাকছে। তো এই শনিগ্রহ আপনাকে সাথ দেবে না, আপনি নানা দিক থেকে দুর্ভাগ্যবান হবেন এই ফেব্রুয়ারি মাসটা। আপনাকে খুব সাবধানে এবং মাথা ঠান্ডা করে সমস্ত জায়গাটা ট্যাকেল করে আপনাকে কিন্তু চলতে হবে, নয়তো এই ফেব্রুয়ারি মাসের অর্ধেক পর্যন্ত আপনাকে বিভিন্ন দিক থেকে অর্থ হোক, আপনাকে ঠকাবার হোক, বা আপনার অন্যের সাথে ঝগড়া করে, মানে সব দিক থেকে আপনি পাজলড হয়ে যাবেন এবং আপনি ভাববেন যে কিভাবে আপনি উদ্ধার পাবেন। একমাত্র চিন্তা যে আপনি শান্ত মনে বসুন এবং আস্তে আস্তে স্লো স্লোভাবে আপনি এগোতে থাকুন। আগেই বলেছিলাম যে আপনার কর্মসংস্থান বা আপনার যেখানে আপনি চাকরি করছেন সেই জায়গায় কিন্তু আপনার তাদের সাথেও আপনার বনিবনা হবে না এবং সেই নিয়ে আপনি দুশ্চিন্তাও করবেন। তেমন হলে আপনাকে কাজের পরিবর্তন করতে হবে এবং না হলেও আপনার যদি পোস্টিং যদি কোথাও হয়ে যায় তো সেটাও আপনি চেষ্টা করবেন, কিংবা আপনার কাজের ব্যবহার ভালো হচ্ছে না বলে আপনাকে দূরে কোথাও বদলিও করে দিতে পারে। যে সকল জাতকরা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসা খুব একটা ভালো যাবে না। আপনার পিতার শরীর খুব একটা বা তার সমতুল্য আপনার জেঠু হতে পারে কিংবা কাকা হতে পারে, তাদের শরীর স্বাস্থ্য কিন্তু খুব ভালো যাবে না। আপনার আয়ের তুলনায় ব্যয় এত অধিক হয়ে যাবে যে আপনার অর্থ যা জমানো ছিল সেটাও পর্যন্ত খরচ হয়ে যাওয়ার মতন পরিস্থিতি এসে যেতে পারে। আপনি দূরে কোনো যাত্রা যদি আপনার থাকে বেড়াতে যাওয়ার কিংবা কিছু, সেই ধরনের কোনো প্ল্যানিং করে রাখলে আপনি সেটা বাতিল করুন এবং সেখানে এমন কোনো ব্যক্তির পরিস্থিতি এসে যেতে পারে সেখানেও আপনার কোনো লোকের সাথে দুর্ব্যবহার হয়ে যাবে বা আপনি সেখানে যাওয়ার পর কোনো খারাপ খবরও আপনি পেতে পারেন। রাশির দশমভাবে মীন রাশিতেই থাকছে রেবতী নক্ষত্র, যেটা কিনা বুধের নক্ষত্র। তো এই রেবতী নক্ষত্রে রাহু থাকছে দশমভাবে। তো এই রাহুর হঠাৎ করে আপনাকে অনেক কিছু পাইয়ে দেবে, আপনি সেই পাওয়াটাকে কিন্তু স্টক করুন, কোথাও সামলিয়ে রাখুন, তবে কিন্তু নতুনভাবে আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন। যারা রাজনীতি নিয়ে পড়াশোনা করছেন কিংবা রাজনীতিতে যুক্ত আছেন বা নতুন করে যুক্ত হতে চাইছেন, এই রাহুর প্রভাবের ফলে আপনাকে কিন্তু সামাজিক পরিচিতি বাড়িয়ে তুলবে। আপনি বেশ প্রভাবশালী ব্যক্তিদের সাথে মেলামেশাও করবেন। নামি কোনো সংস্থায় আপনি সম্মানীয় কোনো পদ আপনি পাবেন। এর ফলে আপনার অর্থ বৃদ্ধি পাবে এবং আপনার মান সম্মান, অর্থ আর বাকি রইল আপনার কথাবার্তা, সেটাকে আপনি যতটা সংযম, আপনি কথা কম বলুন, যার ফলেতে কারোর সাথে ঝগড়া হবে না। এবং যেগুলো আগে আমি বলে এসেছি যে আপনার কোথাও মান সম্মান হানি কিংবা আপনাকে লোকে পছন্দ করছে না আপনার অফিসের ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে, তো এই যে সময়টা, এই সময়টাকে আপনি কাজে লাগান, ভালো থাকবেন। রাহু ভালো যাবে বলে এটা ভাববেন না যে আপনার খুব ভালো দিন একদম এসে গেছে, যতগুলো খারাপ বলে গেছি সেই খারাপগুলো সব সরে গেছে। না, আপনার সামনে যে ব্যক্তি আছে সে কিন্তু মুখোশ পরে আছে, আর এই মুখোশের আড়ালে যে সত্যিটা লুকোনো আছে তা দেখার জন্য কিন্তু আপনাকে গভীর ভাবনা চিন্তা শুরু করতে হবে। নতুন পরিচিতদের মধ্যে আপনি আকর্ষণীয় উজ্জ্বল প্রস্তাব আসবে, তা সন্দেহের সাথে কিন্তু আপনাকে দেখতে হবে। বিশেষত আপনার যে পার্টনারশিপের যে ব্যাপারটা রয়েছে, ব্যবসার ক্ষেত্রে হোক বা আপনার স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, আপনার প্রেমের ক্ষেত্রে হোক, সব দিক থেকে এই সময়টা কিন্তু আপনাকে খুব সাবধানে মানুষকে পরখ করে তবেই আপনি আপনার কোনো ডিসিশান নেবেন। আপনার মনোভাব বা আপনার উদাসীনতা, বুদ্ধির অহংকার, এগুলো সব একদম মিটে যাবে এবং কোনো রকমভাবে কোনো জেদ আপনি এড়িয়ে চলবেন। ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর আশা করা যাচ্ছে যে আপনার যে কালো মেঘ ছিল আপনার এই কিছুদিন ধরে, যেখানে আপনাকে প্রতিটা পা হিসাব করে ফেলতে হচ্ছিল, সেই দিনটার কিন্তু অবসান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আপনি যা আশা করেছিলেন এবং আপনার যে উৎসাহ আছে কাজের প্রতি, সেটা কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনি সমস্ত চেষ্টায় সফল হবেন, আপনার আয় বৃদ্ধি হবে এবং বিভিন্ন উৎস থেকে আপনি আয় বাড়বেন এবং লাভবান হবেন। আপনি জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং আপনার বন্ধু পরিচিতদের সংখ্যা সেটাও বৃদ্ধি পাবে। এটা তখনই হবে যখন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে বৃহস্পতির দৃষ্টিতে, বৃহস্পতি আর রাহু এরাই একমাত্র আপনাকে রক্ষা করার চেষ্টা করছে। চতুর্থভাবে কেতু মঙ্গলের নক্ষত্রে রয়েছে, চিত্রা নক্ষত্র, যেটা প্রথম পাদে। তো কেতু আপনাদের শারীরিক দিক থেকে খানিকটা খারাপ প্রভাব দেবে। আপনার, আপনার মার, আপনার সন্তানের, এদের কিন্তু খারাপ প্রভাব দেবে। তো আপনি এই যে ঠান্ডা চলছে এইখান থেকে আপনি সাবধান থাকুন এবং আপনার মার সময় মতো ওষুধ খাওয়ান যদি তিনি অসুস্থ থাকেন। আর সন্তানের প্রতিও খেয়াল করুন, সন্তানের সাথে ভালো ব্যবহার রাখুন। অযথা মাথা গরম করে তাকে বা আপনার স্ত্রীকে আজে বাজে কথা বলবেন না, বা আপনার আপনি যদি আপনার স্বামীকে বা আপনার সন্তানকে, আপনার শাশুড়িকে, মাকে, কাউকে আপনারা বাজে কথা বলবেন না। সময়টা আপনার দিক থেকে তখনই ভালো হবে যখন আপনি ঠান্ডা মাথায় এবং কথা কম বলে কাজ বা দিনগুলোকে আস্তে আস্তে কাটাবেন। পরবর্তীকালে দ্বিতীয়ভাবে ফেব্রুয়ারি মাসের দ্বিতীয়ভাবে আপনাদের আস্তে আস্তে ভালো দিন আসবেই। যারা শিক্ষার্থী বা যারা কোথাও শিক্ষা নিচ্ছেন বা আপনারা যারা কোনো ধর্ম কাজের সাথে যুক্ত আছেন বা ধর্ম নিয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু উন্নতি অনেক আছে। সমাজের মধ্যে আপনাদের একটা পরিচিতি তৈরি হয়ে যাবে এবং আপনারা সমাজের যেসব ভালো ভালো কাজ করতে যাবেন সেখানে আপনারা সফল হবেন। এই ফেব্রুয়ারি মাসে রাহু এবং বৃহস্পতি এই দুটি গ্রহই আপনার সাথে থাকছে এবং আপনাকে সুখে শান্তিতে যতটা সম্ভব রাখার চেষ্টা করছে। আপনি এদের সন্তুষ্টি করার জন্য আপনি গরিবদের চাল দান করতে পারেন, আর চায়ের পাতা দান করতে পারেন, কিংবা কাউকে আপনি চা খাওয়াতে পারেন। এবং আপনাদের বাড়িতে যারা রোজ আপনাদের সেবা করার জন্য আসছে, আপনাদের হেল্প করার জন্য আসে, আপনি তাদের অবশ্যই অবশ্যই চা খাওয়ার জন্য কিছু অর্থ দান করবেন। অল্প করে দেবেন কিন্তু, যাতে ওরা চা পর্যন্ত খেতে পারে। বা কোনো গাইকে মানে গরুকে আপনারা গুড় খাওয়াবেন।
কোনো গরিবকে বস্ত্র দান করুন, এই শীতের সময় কম্বল কিংবা কিছু কম্বল দান করতে পারেন। তো এই ধরনের দান ধ্যান করলে আপনার এই গ্রহদের যে খারাপ প্রভাব আছে আর গ্রহদের যে ভালো প্রভাব, এইটা কিন্তু খানিকটা ভালো প্রভাবের দিকেই যাবে। অন্যের উপকার করুন, ভালো থাকুন। আপনার সকালবেলায় যে সব বন্ধুবান্ধব কিংবা আপনার পড়োশিরাদের সাথে দেখা হয়, আপনি তাদের সাথে ভালো ব্যবহার করুন। আপনার প্রতিটা মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত, তাদের ভালো করা উচিত। আপনি ভালো থাকবেন, অন্যের ভালো করুন। নমস্কার।